আজকের দিনটা ছিল 27 জুন, আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে তো রথের দিন। সকালবেলাতেই যখন বেরিয়েছি আর ঠাকুরকে পুজো দেওয়ার জন্য 5টা ফল, মিষ্টি, ফুল এই সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। আজকে উজ্জ্বলই পুজোটা করছে, আর তার আগে পুরো সিংহাসনটা একবার পরিষ্কার করা হবে। আমরা যখন এখানে শিফট করেছিলাম 3 BHK-তে, তখন সিংহাসনটা বানিয়েছিলাম। তারপর থেকে এরকম সাজানোই আছে, সেরকমভাবে পরিষ্কার তো করা হয়নি, বাড়ি থেকে এসেও করা হয়নি। তাই উজ্জ্বল বললো আজকেই ভালো দিন, আজকেই হচ্ছে ঠাকুরের এই সিংহাসনটা পরিষ্কার করা হবে। আর এই যে ঠাকুরের জায়গায় পাতার জন্য এইখানে কভারগুলো আমি অর্ডার করেছিলাম, ইয়েলোর ওপরে বেশ সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। দুটো অর্ডার করেছিলাম, আর তাছাড়া বাকিগুলোতে আমি লাল কাপড় পেতে রেখেছি। আগেও কয়েকটা ভিডিওতে দেখছিলাম তোমাদের মধ্যে 3-4 জন কমেন্ট করেছো যে লাল কাপড় না পেতে হলুদ পাততে হয়। তো এটা আমার জানা নেই যে কেন পাততে হয় লাল। আমি কারণ ছোটবেলা থেকেই দেখে আসছি যে লাল কাপড় পাতা থাকে ঠাকুরের জায়গাতে। আমরা বীরভূমে থাকি, রামপুরহাটে, তারাপীঠের কাছেই, তো সেখানে অনেক জায়গাতে, বেশিরভাগ জায়গাতেই লাল কাপড়ই দেখি, কিন্তু হলুদটা আমার নিজের পছন্দ হয় ঠাকুরের জায়গায়। তাই এইবার আমি হলুদ শালুগুলোই নিয়ে এসেছি পাতার জন্য, আর বেশ সুন্দরও লাগছে। তোমরা কেউ জানলে আমাকে অবশ্যই জানিও যে তোমরা এই কমেন্টটা কেন করেছো। তারপরে হচ্ছে সুন্দর করে সমস্ত ঝেড়ে পরিষ্কার করে তারপরে ঠাকুরদেরকে আবার যথাস্থানে বসিয়ে দেওয়া হয়েছে। আর আজকে রথের জন্য একটা সুন্দর মালা উজ্জ্বলই বানিয়ে এনেছিল, যেখানে ফুল বিক্রি হয় সেখানে দিয়ে, জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা মায়ের জন্য। আর তারপরে এখানে 5টা ফল, মিষ্টি, সমস্ত ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আমাদের এখানে ব্যালকনিতে যেহেতু কোনো ফুলের গাছ নেই, সেজন্য প্রত্যেকদিন হয়তো ঠাকুরকে ফুল দেওয়া হয় না। তবে এখন একটা ফুলের গাছ নিয়ে আসা হয়েছে, এই হলুদ ফুল যেগুলো এখানে প্রচুর দেখতে পাওয়া যায়, সেই ফুলেরই গাছ। যদি ঠাকুরদের ইচ্ছা থাকে তো সেই গাছে ফুল হলে সেই ফুলেই ওনাদের পুজো আমি করতে পারবো। সিংহাসনটাতে সুন্দর করে কাপড় পেতে, কাপড় পাল্টে, ফুল দিয়ে, মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমরা অবশ্যই আমাকে জানিও যে কেমন লাগছে। আর এই জগন্নাথ দেবটা আমি হচ্ছে আমাকে আমার শাশুড়ি মা কিনে দিয়েছিলেন হচ্ছে অ্যামাজন থেকে। তোজো ভীষণই জগন্নাথ দেবের ভক্ত, আর সেই জন্য তোজোর জন্যই কিনে দেওয়া হয়েছিল। তো আমি নতুন জামা কাপড় পাল্টে সুন্দর করে মুকুট পরিয়ে সুন্দর করে ওনাদেরকে আমার আসনে রেখেছি। আমার নিজস্বভাবে যেটা মনে হয়, পুজোর অনেক রকম নিয়ম হয়, অনেকে অনেক নিয়ম মেনে পুজো করে, তবে আমি কখনোই ধরাবাঁধা নিয়মের মধ্যে আমার মনকে বাঁধতে পারি না। জানি না কেন, হয়তো আমি নিত্য পুজো করছি বা নিত্য একই সময় পুজো করছি, এগুলোও হয় না। আমার মন থেকে যখন একদম ভীষণভাবে শক্তির দরকার হয়, পজিটিভিটির দরকার হয়, তখন আমি যেখানে থাকি, যেমনভাবে থাকি, আমি ঠাকুরের স্মরণ করি, আর এর মাধ্যমে আমি প্রচুর পজিটিভ এনার্জিও সবসময় পেয়ে থাকি। তো আজকে তোমাদের সাথে এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। টাটা।